প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা ছয় দৈর্ঘ্য মাপি এর পঞ্চম পর্বে পৃষ্ঠা একশো চুয়াল্লিশ হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে চতুর্থ পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে চতুর্থ পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো একশো চুয়াল্লিশ পৃষ্ঠার দলগত কাজ থেকে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। দলগত কাজ, মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুটি তলার মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচের ছকটি পূরণ করবে। তাহলে কি বলছে আমাদেরকে, যে মাপার ফিতা দিয়ে আমরা শ্রেণীকক্ষের দৈর্ঘ্য মাপবো, শ্রেণীকক্ষের প্রস্থ মাপবো এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে যে সিঁড়ি থাকে সেই সিঁড়ির সিঁড়িগুলো মাপবো, হ্যাঁ তলাগুলো মাপবো। মেপে আমাদেরকে বলছে কি এই ছকটি পূরণ করার জন্য। তাহলে আমাদের শ্রেণীকক্ষ ও সিঁড়ি এই ছকটার নাম দেওয়া হয়েছে। আনুমানিক মাপ এখানে লিখতে হবে। ক্রয়কৃত স্কেল বা ফিতা বা অন্য কোনো উপকরণ দিয়ে নির্ণীত প্রকৃত দৈর্ঘ্য, একদম প্রকৃত দৈর্ঘ্যটা লিখতে হবে। তাহলে আমাদেরকে যে ক্রয়কৃত স্কেল বা ফিতা দিয়ে আমাদের যে যেই দৈর্ঘ্যগুলো মাপতে বলা হয়েছে, যেমন শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থ মাপতে বলা হয়েছে, এগুলো আমরা এই শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থের প্রকৃত দৈর্ঘ্যটা আমরা মেপে দেখব। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানের যে সিঁড়ি আছে এই সিঁড়ির ধাপগুলোর যে তলার দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা মেপে দেখব। হ্যাঁ, অর্থাৎ এখান থেকে আমরা প্রকৃত দৈর্ঘ্য প্রস্থটা নির্ণয় করব। প্রকৃত দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি গজ, ফুট, ইঞ্চি, সেন্টিমিটার এবং মিটার, এই পাঁচটা যে একক আছে এই এককগুলোর মাধ্যমে আমরা তুলনা করব। এককগুলোর মাধ্যমে কি করব? তুলনা করব। যেটি প্রিয় শিক্ষার্থীরা আমি যে গত পর্বে এখানে যে একক কাজটা করিয়েছিলাম, এই যে একক কাজের মধ্যে কিন্তু আমরা এখানে ইঞ্চি এবং সেন্টিমিটারের মধ্যকার সম্পর্ক বা মধ্যকার যে তুলনা, এটা আমি এখানে শিখিয়েছিলাম। তোমরা যারা গত পর্বটি দেখোনি প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই গত পর্বটা দেখে এই পর্বটি দেখবে, তাহলে কিন্তু তোমাদের কাছে এই জিনিসগুলো আরো অনেক সহজ মনে হবে।
তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা এখানে যে আছে গজ, ফুট, ইঞ্চি, সেন্টিমিটার, মিটার, এগুলোর মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কগুলো আমাদেরকে জানতে হবে। সম্পর্ক সম্পর্কটা হচ্ছে কি? সম্পর্কটা হচ্ছে মনে করো এক ইঞ্চিতে কত সেন্টিমিটার, হ্যাঁ এক সেন্টিমিটারে কত মিটার, ঠিক আছে, এক মিটারে যে কত গজ এবং এক গজে যে কত ফুট, এই যে সম্পর্ক, এদের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কগুলো আমাদেরকে জানতে হবে। সম্পর্কগুলো যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু এই কাজটি করতে আমাদের অনেক সহজ মনে হবে এবং করতেও কিন্তু অনেক মজা লাগবে। এই সম্পর্কগুলো জানার জন্য আমি তোমাদেরকে খাতায় লিখে দিচ্ছি, তোমরা খাতা কলম নাও, তোমরাও কিন্তু এই সম্পর্কগুলো একটু লিখে নাও। দেখো এই সম্পর্কটা আমি এখানে লিখে লিখে দিয়েছি তোমাদের জন্য, আমি লিখে দিয়েছি এবং বলছি যে কি মনে রাখবে, এই কথাগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। কি লিখেছি দেখো, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, যেটা আমি গত ক্লাসে কিন্তু তোমাদেরকে শিখিয়েছিলাম। এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার, এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার, এক মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ, এক মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ। এটা তোমাদেরকে মনে রাখতে হবে। এরপরে এক গজ সমান তিন ফুট, এক গজ সমান তিন ফুট। এই সম্পর্কগুলো যদি তোমাদের মনে থাকে তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে বলা হয়েছে যে সে কাজটি আমাদের জন্য অনেক সহজ মনে হবে, অর্থাৎ যে দলগত কাজটি করতে বলা হয়েছে সে কাজটি আমাদের জন্য অনেক সহজ মনে হবে। তাহলে এই দলগত কাজটি করার জন্য আমরা এই চারটি সম্পর্ক মনে রাখবো। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা কাজটা শুরু করি। আমি শ্রেণীকক্ষের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা পেলাম যে ইঞ্চিতে তিনশো ষাট, দৈর্ঘ্য পেয়েছি তিনশো ষাট ইঞ্চি। কত পেয়েছি? তিনশো ষাট ইঞ্চি পেয়েছি। আমি যখন শ্রেণীকক্ষের দৈর্ঘ্য তিনশো ষাট ইঞ্চি পেয়েছি, এই তিনশো ষাট ইঞ্চি থেকে আমরা এখন সেন্টিমিটারে যেতে পারবো। হ্যাঁ, কারণ আমরা জানি যে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। এক ইঞ্চি সমান কত জানি? দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। আমরা এখন কি করব যে ইঞ্চি থেকে সেন্টিমিটারে নিয়ে যাব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সেই কাজটা করে দিয়েছি যে ইঞ্চি থেকে সেন্টিমিটারে নিয়ে গেছি। কিভাবে নিয়ে গেছি প্রিয় শিক্ষার্থী দেখো, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। সুতরাং আমরা যে এখানে তিনশো ষাট ইঞ্চি লিখেছি, এই তিনশো ষাট ইঞ্চি সমান বের করতেছি দুই দশমিক পাঁচ চার গুণ তিনশো ষাট সেন্টিমিটার সমান নয়শো চোদ্দ দশমিক চার সেন্টিমিটার। তাহলে আমরা এটা এখন এখানে লিখে দেব যে নয়শো চোদ্দ দশমিক ষাট সেন্টিমিটার। এখানে লিখতেছি নয়শো চোদ্দ দশমিক চার সেন্টিমিটার। ঠিক আছে, আমরা এখন সেন্টিমিটারে প্রকাশ করে নিলাম। এবার আমরা প্রকাশ করব মিটারে। তাহলে কিভাবে মিটারে প্রকাশ করব? এখানে আমরা সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাব। তাহলে আমরা জানি এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক এক মিটার।
যেহেতু আমরা জানি এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার, সুতরাং নয়শো চোদ্দ দশমিক চার সেন্টিমিটার সমান আমরা শূন্য দশমিক শূন্য এককে যে নয়শো চোদ্দ দশমিক চার দিয়ে গুণ করলে আমরা সেটা মিটারে পেয়ে যাব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সেটা নির্ণয় করে দেখালাম যে এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার, সুতরাং নয়শো চোদ্দ দশমিক চার সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক গুণ নয়শো চোদ্দ দশমিক চার সমান নয় দশমিক এক চার চার মিটার। আমরা এটা এখন এখানে বইতে লিখে দেব, কারণ আমরা মিটারে প্রকাশ করে নিয়েছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি সেটা তোমাদের জন্য লিখে দিয়েছি নয় দশমিক এক চার চার মিটার। এবার আমরা মিটার থেকে গজে নিয়ে আসব। তাহলে আমরা জানি কি এক মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ। তাহলে আমরা যে নয় দশমিক এক চার চার মিটার সমান সেটা কত গজ হয় সেটা আমরা নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য নির্ণয় করলাম যে এক মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ, সুতরাং এই যে এখানে নয় দশমিক এক চার চার মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গুণ নয় দশমিক এক চার চার দিয়ে গুণ করে আমরা পেয়েছি নয় দশমিক নয় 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 গজ। তাহলে এটা আমরা এখন কি করব, যে এখানে গজের মধ্যে লিখে দেব নয় দশমিক নয় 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 গজ। তাহলে আমরা গজে রূপান্তর করে নিলাম। এবার আমরা গজ থেকে ফুটে নিয়ে যাব। তাহলে আমরা জানি এক গজ সমান তিন ফুট। তাহলে এই যে নয় দশমিক নয় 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 গজ সমান কত ফুট হবে সেটা এবার আমরা নির্ণয় করব। কিভাবে? তিনকে নয় দশমিক নয় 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 দিয়ে গুণ করে আমরা সেটা ফুটে নিয়ে যাব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সেটা করে দিয়েছি যে লিখেছি দেখো এক গজ সমান তিন ফুট, সুতরাং নয় দশমিক নয় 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 গজ সমান তিন গুণ নয় দশমিক নয় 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 ফুট, সেটা পেয়েছি উনত্রিশ দশমিক নয় নয় সাত ফুট। এটা আমরা এখন যে বইয়ের মধ্যে লিখে দেব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সেটা লিখে দিয়েছি উনত্রিশ দশমিক নয় নয় সাত ফুট। এবার আমরা শ্রেণীকক্ষের প্রস্থ প্রস্থ কত ইঞ্চি হয় সেটা নির্ণয় করব। আমি শ্রেণীকক্ষের প্রস্থ পেয়েছি তিনশো ইঞ্চি। এবার তিনশো ইঞ্চি থেকে সেন্টিমিটারে নিয়ে যাব। হ্যাঁ, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার, দুই দশমিক পাঁচ চারকে তিনশো দিয়ে গুণ করে যে সেন্টিমিটারে নিয়ে যাব। দেখো প্রিয় শিক্ষার্থী, যে দুই দশমিক পাঁচ চারকে তিনশো দিয়ে গুণ করে পেয়েছি সাতশো বাষট্টি সেন্টিমিটার, বারোশো সাতশো বাষট্টি সেন্টিমিটার এখানে আমি সেটা লিখেছি।
নিশ্চয় সেটা তোমরা বুঝতে পারছো। এবার সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাব। তাহলে আমরা জানি এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার। তাহলে শূন্য দশমিক শূন্য এক মিটারকে আমরা সাতশো বাষট্টি দিয়ে গুণ করব। সাতশো বাষট্টি দিয়ে গুণ করলে আমরা গুণফল পেয়ে যাচ্ছি সাত দশমিক ছয় দুই মিটার। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে শূন্য দশমিক শূন্য এককে সাতশো বাষট্টি দিয়ে গুণ করে আমরা পেয়েছি সাত দশমিক ছয় দুই মিটার। এবার আমরা সেটা মিটারে লিখে দেব যে সাত দশমিক ছয় দুই মিটার। নিশ্চয় সেটা তোমরা বুঝতে পারছো। এবার মিটার থেকে গজে নিয়ে আসবো। তাহলে আমরা জানি এক মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ। এবার এই যে সাত দশমিক ছয় দুই মিটার সমান আমরা কত গজ হয় সেটা বের করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সেটা আমরা নির্ণয় করছি যে এক দশমিক শূন্য নয় তিন ছয় গুণ সাত দশমিক ছয় দুই আমরা পেয়েছি আট দশমিক তিন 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 তিন, এভাবে পেয়েছি। সেটা লিখে দেব যে আট দশমিক তিন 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 গজ। এবার গজ থেকে ফুটে নিয়ে যাব। আমরা জানি এক গজ সমান তিন ফুট, তাহলে তিনকে কত দিয়ে গুণ করব? যে আট দশমিক তিন তিন দিয়ে গুণ করব, ঠিক আছে? তখন আমরা ফলাফলটা পেয়ে যাব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ফলাফলটা আমরা পেয়ে গেছি যে চব্বিশ দশমিক নয় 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 ফুট। তাহলে সেটা আমরা এখানে লিখে দেব চব্বিশ দশমিক নয় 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 ফুট। তাহলে আমরা এটা তৈরি করে নিলাম, অর্থাৎ শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থগুলোকে নির্ণয় করে নিলাম। এবার আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করব। এখানে আমরা আমাদের যে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের দৈর্ঘ্য আনুমানিক ধরছিলাম তিরিশ ফুট, সেই তিরিশ ফুট কিন্তু আমাদের এখানের সাথে মিলে গেছিল, এবং প্রস্থ ধরছিলাম আনুমানিক পঁচিশ ফুট, সেটা কিন্তু এখানের সাথে মিলে গেছে। এবার শিক্ষা প্রতিষ্ঠানের দুই তলার মধ্যবর্তী সিঁড়ি, অর্থাৎ নিচতলা এবং দোতলার যে মধ্যবর্তী সিঁড়ির যে দৈর্ঘ্য সেটা এবং ওই সিঁড়ির প্রস্থটা যে আমরা মেপে পেয়েছি যে চারশো আশি ইঞ্চি এবং প্রস্থ পেয়েছি যে পঞ্চাশ ইঞ্চি। আর এটা আমরা আনুমানিক মাপ করেছিলাম যে আটত্রিশ ফুট আর প্রস্থ চিন্তা করেছিলাম যে চার ফুট, ঠিক আছে? এবার আমরা এই যে ইঞ্চিটাকে প্রথমে সেন্টিমিটারে নিয়ে যাব, এরপরে মিটারে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব? আমরা জানি এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, তাহলে চারশো আশি ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার গুণ চারশো আশি, তখন এটা সেন্টিমিটারে নিয়ে গেলে আমরা পেয়ে যাচ্ছি দেখো যে দুই দশমিক পাঁচ চার গুণ চারশো আশি, তখন আমরা পেয়েছি এক হাজার দুইশো উনিশ দশমিক দুই। তো সেটা আমরা এখানে লিখে দেব যে এক হাজার দুইশো উনিশ দশমিক দুই সেন্টিমিটার পেয়েছি, সেটা আমরা এখানে লিখে দিয়েছি। এবার সেন্টিমিটার থেকে মিটার নিয়ে যাব। তাহলে আমরা জানি যে এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক, হ্যাঁ শূন্য দশমিক শূন্য এক মিটার। তাহলে এত সেন্টিমিটার সমান অর্থাৎ এক হাজার দুইশো উনিশ দশমিক দুই সেন্টিমিটার সমান সেটা শূন্য দশমিক শূন্য এককে আমরা যে এক হাজার দুইশো উনিশ দশমিক দুই দিয়ে গুণ করব, গুণ করে আমরা বের করব। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি গুণ করে বের করলাম তোমাদের জন্য, যে পেয়েছি কত দেখো বারো দশমিক এক নয় দুই মিটার। সেটা এখানে লিখে দিচ্ছি যে বারো দশমিক এক নয় দুই মিটার। এবার মিটার থেকে আমরা গজে নিয়ে আসব, মিটার থেকে কোথায় নিয়ে আসবো? গজে নিয়ে আসবো। তাহলে এক মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ। তাহলে বারো দশমিক এক নয় দুই মিটার সমান সেটা আমরা কি করব, এক দশমিক শূন্য নয় তিন ছয় কে বারো দশমিক এক নয় দুই দিয়ে গুণ করব। গুণ করলে আমরা পেয়েছি দেখো যে তেরো দশমিক তিন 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 এক সাত এক দুই যে গজ, সেটা আমরা এখন এখানে লিখে দেব যে তেরো দশমিক তিন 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 গজ আমরা পেয়ে গেছি। এবার গজ থেকে সেটা ফুটে নিয়ে যাব। তাহলে আমরা জানি এক গজ সমান তিন ফুট, তাহলে তেরো দশমিক তিন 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 গজ সমান কত ফুট হবে সেটা আমরা গুণ করে বের করব। অর্থাৎ তিনকে তেরো দশমিক তিন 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 দ্বারা গুণ করে সেটা আমরা নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য সেটা নির্ণয় করেছি, তিন গুণ তেরো দশমিক তিন তিন তিন, এটা পেয়েছি কত উনচল্লিশ দশমিক নয় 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 যে ফুট। সেটা আমি এখানে লিখে দিচ্ছি যে উনচল্লিশ দশমিক নয় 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 ফুট। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পরেরটা আমি করে দিয়েছি তোমাদের জন্য যে শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির প্রস্থ হচ্ছে যে পঞ্চাশ ইঞ্চি, তাহলে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, তাহলে পঞ্চাশ ইঞ্চি সমান পঞ্চাশ দিয়ে দুই দশমিক পাঁচ চারকে গুণ করে পেয়েছি একশো সাতাশ সেন্টিমিটার। এবার আমরা জানি এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার। এবার এক দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য এককে একশো সাতাশ দিয়ে গুণ করে আমরা পেয়েছি এক দশমিক দুই সাত মিটার। এবার মিটার থেকে যে আমরা গজে নিয়ে আসবো, আমরা জানি এক মিটার সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ। এবার আমরা যে এক দশমিক দুই সাত মিটার সমান বের করব, সেটা এক দশমিক শূন্য নয় তিন ছয়কে এক দশমিক দুই সাত দিয়ে গুণ করে আমরা পেয়েছি এক দশমিক তিন আট আট গজ। এবার গজ থেকে আমরা ফুটে নিয়ে যাব, আমরা জানি এক গজ সমান তিন ফুট, তাহলে এক দশমিক তিন আট আট গজ সমান তিনকে আমরা এক দশমিক তিন আট আট দিয়ে গুণ করব, তখন পেয়েছি যে চার দশমিক এক ছয় চার ফুট। তাহলে আমরা এই ছকটা পূরণ করে দিয়েছি। তাহলে আমরা যে এই ছকটা পূরণ করলাম প্রিয় শিক্ষার্থীরা, এই ছকটা পুরোটা কিন্তু আমরা এই সম্পর্কের মাধ্যমে, যে সম্পর্কটা তোমাদেরকে প্রথমে বের করে দেখাচ্ছি সেই সম্পর্কের মাধ্যমে কিন্তু এটা আমরা তৈরি করেছি।
তোমাদেরকে এই সম্পর্কটা অবশ্যই মনে রাখতে হবে। এই সম্পর্কটা মনে রাখলে তোমরা যে ছকটা আমরা পূরণ করেছি, হ্যাঁ, দলগত কাজের এই ছকটি তোমরা খুব সহজে সেটা পূরণ করতে পারবে। এখানে আমি আমার বিদ্যালয়ের যে সিঁড়ি আছে সেই সিঁড়ি মেপে আমি কাজটা করেছি। এই এখানে আমার বিদ্যালয়ের যে কক্ষগুলো আছে, শ্রেণীকক্ষ আছে, সেই শ্রেণীকক্ষ মেপে আমি এই কাজটা করেছি। তোমরা প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বিদ্যালয়ের যে শ্রেণীকক্ষ আছে সেই শ্রেণীকক্ষের মাপ নিয়ে কিন্তু এই কাজটা তোমাদেরকে করতে হবে। আশা করছি তোমরা খুব ভালো মতো আজকের ক্লাসটি বুঝতে পেরেছো এবং আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আগামী ক্লাসে আমি একশো চুয়াল্লিশ পৃষ্ঠার যে সেন্টিমিটার স্কেল দ্বারা একটি দুই টাকার মুদ্রার কয়েন বা পুরুত্ব পরিমাপ এখান থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা ছয় দৈর্ঘ্য মাপি এর ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা ছয় দৈর্ঘ্য মাপি এর ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।